সোমবার সকালে বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল চন্দ্র দত্তের কাছে গোপন খবর আসে একটি ডিআই গাড়ি দিয়ে প্রচুর পরিমাণে বার্মিজ সিগারেট বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে পাচারকারীরা। তৎক্ষণাৎ মহকুমা পুলিশ আধিকারিক দুলাল চন্দ্র দত্ত গাড়ি নিয়ে ডিআই গাড়িতে ধাওয়া করতে গেলে পাচারকারীর গাড়ির সংঘর্ষে ক্ষতিগ্রস্ত হয় মহকুমা পুলিশ আধিকারিকের গাড়ি। পরবর্তী সময়ে হরিশনগর চা বাগান সড়কে গাড়ি সহ একজনকে আটক করতে সক্ষম হয় পুলিশ। উদ্ধারকৃত বার্মিজ সিগারেটগুলো নিয়ে যাওয়া হয় বিশালগড় থানায়।
এখানে একটা ইনফরমেশন ছিল সিক্রেট সোর্সে যে একটা ডিআই গাড়ি করে বার্মিজ সিগারেট যেটা বাংলাদেশে পাচার হয় সেটা আসছে। তখন এটাতে শুনছি যে আমাদের নাকা পয়েন্টও যে সাইন দিছিল, সাইন ভায়োলেশন করে আসছে। তখন আমি just morning walk করে অফিসে এসেছিলাম। তখন আমি স্টাফ নিয়ে যখন গেলাম হরিশনগর চা বাগানের ওই যে মাঝখানের যে রাস্তাটা, যে লেবাইয়ের মতো যে আছে ওখানে কাজ করছে রাস্তা, তখন আমরা গাড়ি সাইন দিলাম, ও সাইন মানবো না, টেনে এবং ওদিকে একদম খুব স্পিডে একদম রাশলি চালিয়ে আসছে। পরে এটার পিছনে আবার আমরা গাড়ি দিয়ে ধাওয়া করলাম। আসার সময় একটা অটোকেও মনে ড্যাশ করেছে একটু। তো এখানে আসে এসে গাড়িটাও উল্টে গেল, একটা গাড়িকেও ধাক্কা দিয়েছে শুনছি। তো এখানে আমরা মোটামুটি ছয় ইয়ের মতো পেডি বা প্যাকেটের মতো আমরা পেয়েছি। এর মধ্যে বার্মিজ সিগারেট ছিল। একজনকে যে গাড়ির অ্যাসিস্ট্যান্ট ছিল, গাড়ির সঙ্গে ছিল যে, তাকে পাওয়া গেছে।